আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনা সেতু আসছি দেখার জন্য আমরা। এটা হলো বিনোদন কেন্দ্র একটা। ব্রাহ্মণবাড়িয়া যারা আসেন অবশ্যই এই সেতুতে বেড়াতে আসে এবং বিনোদন কেন্দ্র হিসেবে আসে। শুধু ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে সে বিজয়নগরকে সংযোগ করছে এই সেতুটা। এই সেতুটার পরে আরেকটা সেতু আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই সেতুটা, এটা হলো বিজয়নগর। ব্রাহ্মণবাড়িয়া থেকে সদর থেকে বিজয়নগরটাকে আপনার সংযোগ করছে এই শেখ হাসিনা সেতু, বুঝছেন। প্রতিদিন শুক্রবার থেকে শুরু করে সাপ্তাহিক প্রতি মানুষ বিভিন্ন অঞ্চল থেকে এই সেতু দেখার জন্য আসে। বিনোদন কেন্দ্র মানুষগুলো ছোটো বড় থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা এই সেতুকে দেখার জন্য আসে। এই সেতুতে গড়ে উঠছে বিভিন্ন জায়গার দামগুলো বেড়ে চলে গেছে এবং এই সেতুর কারণে দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের ফুটপাত দোকানগুলো গড়ে উঠছে এই সেতুর কারণে। আমরা ঘুরে ঘুরে আপনাকে দেখাচ্ছি যে এই সেতুটার অবস্থান আমরা দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া সদরই, পশ্চিমে ব্রাহ্মণবাড়িয়া সদর। এই সদর থেকে আপনার এই ব্রিজটা গিয়েছে আপনার বিজয়নগরকে আপনার সংযোগ করেছে এই সেতুটা। এই একটা সেতুর পরে আরেকটা সেতু ঠিক আছে, আরেকটা সেতু আছে, দুইটা সেতুর কারণে এই বিজয়নগরটা গেছে। এই সেতুর কারণে আপনার এই রাস্তাগুলা উন্নত যেমন হয়েছে, এই জমিগুলার দাম এখানে দেখতে পাচ্ছেন আমার ডানে ঠিক পূর্ব দিকে এই ঠিক বায়ে জমিগুলার দাম আকাশ উচ্চমূল্য দাম হয়ে গেছে। এই সেতুর কারণে আপনার এখানে ফুটপাত থেকে শুরু করে ওখানে একটা রেস্টুরেন্ট, ভিআইপি রেস্টুরেন্ট হয়েছে। তাই এখানে যারা বিনোদন কেন্দ্রী মানুষগুলো আছে, যে প্রতিদিন শুক্রবারে মানুষ হাজার হাজার লোক এই সেতুতে আসে। অবশ্য যানজট সৃষ্টি হয় এই সেতুতে আসার কারণে। আপনি দেখছেন ব্রাহ্মণবাড়িয়া সেই এই যেই নদীটার উপর দিয়ে একটা সেতু গিয়েছিল, এই সেতুটা আরেকটা সেতু গিয়েছে, দুইটা সেতুই সংযোগ করেছে এই বিজয়নগরকে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া নয়টা উপজেলার ভিতরে বিজয়নগর সর্ব ছোট একটা উপজেলা। সদর থেকে ঠিক পূর্ব দিকে এই বিজয়নগর, এই বিজয়নগরটাকে সংযোগ করেছে। এই সেতুটা হওয়ার পরে মানুষের বিনোদন কেন্দ্র, ছোট বড় যারা তার সন্তানকে, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ এবং ভাই বোন এবং মা বাবা তাদেরকে সময় করে নিয়ে আসে এই সেতুতে। সুতরাং এই সেতু হওয়ার ফলে চারদিকে যেমন জমির দামগুলা প্রায় অনেকগুলা দাম বেড়ে গেছে। তাই বিনোদন কেন্দ্র এখন এই কারণে আপনার বিশেষ করে রিক্সা, অটোর দাম, বিশেষ করে বিভিন্ন ধরনের অটো রিক্সা এবং তাদের কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে। সুতরাং আমি আস্তে আস্তে আমরা দেখাচ্ছি যে মানসিক বিনোদন কেন্দ্র, হ্যাঁ, বিনোদন কেন্দ্রের কারণে আমি বাম দিকে যাচ্ছি। বাম দিকে ঠিক একটা রাস্তা গেছে, বাম দিকে সেই রাস্তাটা যাওয়ার ফলে দেখেন এখানে একটা ফুড কার্নিভাল একটা রেস্টুরেন্ট, বুফে খাবারের একটা ব্যবস্থা হয়েছে। এখানে ছাদের উপরে নিচে এখানে খাবারের ব্যবস্থা আছে। এই কেন্দ্র গড়ে উঠে বিভিন্ন ধরনের আপনার রেস্টুরেন্ট গড়ে উঠছে বা উঠবে। দেখতে পাচ্ছেন এখানে ঝালমুড়ি বা এখানে ছোট বাচ্চাদের আপনার বিভিন্ন ধরনের খেলনার জিনিস, এখানে আচার বা রুটি বানিয়ে আছে, এখানে হলো শরবত, বিভিন্ন ধরনের রিক্সা, অটো এখানে আসছে। তো আমরা বিনোদন কেন্দ্রে আসলে মানুষের শহরের কেন্দ্রিক মানুষগুলো যারা আছে একটু ঘুরে ফেরার জন্য এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যান। আমরা আসছি শনিবারে, আসলে আজকে মানুষ কম। শুক্রবারে আসলে, আবার ছুটির দিনে আসলে অবশ্যই এখন থেকে এই যে আসর নামাজ পর থেকে সন্ধ্যা পর্যন্ত আগেই ঠিক আপনার মানুষের সমাগমটা বেশি হয়। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে বিনোদন কেন্দ্রের প্রতি মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসা দেখেন এই চারদিকে যে পানি থই থই করতেছে, এই সামনে এখানে ফুড কার্নিভাল একটা হয়েছে, এখানে চাইনিজ রেস্টুরেন্ট আছে। ঠিক এখানে একটা সামনের দিকে ছোট বাচ্চারাদের খেলনা, তারপর এই অটো রিক্সা, সিএনজি, তাদের ব্যবসা বাণিজ্য এবং কর্মসংস্থান বিশালভাবে সৃষ্টি হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন প্রান্তরের, বাংলাদেশের বিভিন্ন প্রান্তরের মানুষ গাড়ি নিয়ে আসে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে চিলি পয়েন্ট বারবিকিউ একটা আছে, চিলি পয়েন্ট বারবিকিউ আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা চিলি বারবিকিউ। আপনারা যদি এই সেতুতে আসতে চান তাহলে আপনি অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আপনি আসবেন। অনেকে আসে বেড়ানোর জন্য। ঠিক দেখেন এইদিকে একটা সড়ক পথ, সড়ক পথে যাওয়ার পরে ঠিক বাঁ দিকে আরেকটা সেতু আছে। এই সেতুটাই আপনার ওই থানাকে সংযোগ করেছে। এই জমিগুলার দাম আপনার প্রায় 100 গুণ, 150 গুণ পর্যন্ত বেড়ে গেছে। এই জমিগুলোর দামও 150 গুণ বেড়ে গেছে শহরে, মানে বিশাল অবস্থা। এখানে হাসপাতাল হবে কদিন পরে, এখানে হাসপাতালে দিয়ে লাগে আছে, হাসপাতালের ব্যানার লাগিয়ে আছে। দেখেন বিভিন্ন ধরনের ফুটপাত দোকান আছে, এগুলো গাছ লাগিয়েছে আবার, এই দেখছেন সেতুর আশেপাশে গাছ লেগেছে, গাছগুলো হয়তো বড় হবে, সুন্দর হবে, মানুষগুলো বসবাসের স্থান এবং এখানে মানে বিনোদন কেন্দ্রের যে একটা গুরুত্বপূর্ণ স্থান, এই স্থানটা আপনার এখানে আছে। ধন্যবাদ, সাথে থাকবেন, আমরা নতুন নতুন কিছু জিনিস আপনাদের সাথে দেখাবো। আজকে আসছি শেখ হাসিনা ব্রিজে, আপনাদের দেখাচ্ছি বিনোদন কেন্দ্র এবং অবকাশ যাপনের জন্য, ঘোরাঘুরির জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ জানা ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ করে এই দুইটা সেতু আপনার বিজয়নগরকে সংযোগ করেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সাথে থাকবেন, আপনাদের সাথে আছি। নতুন নতুন কিছু তথ্য, জিনিস বা কিছু কিছু বিষয় আপনাদের সাথে উত্থাপন করব। সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।